বিশ্বের অন্যতম টেকনিক্যাল পর্বত আমা দাবলাম, আর সেই চূড়া ছুঁয়ে বাংলাদেশের পতাকা ওড়ালেন পাবনার চাটমোহরের সন্তান আহসানুজ্জামান তৌকির। ২৭ বছরে তৌকির ষষ্ঠ বাংলাদেশি হিসেবে ৬,৮১২ মিটার উচ্চতার এই ভয়ঙ্কর চূড়ায় পৌঁছান ৪ নভেম্বর। নেপালের সময় তখন দুপুর ১টা। আর অভিযানে পৃষ্ঠপোষকতায় ছিল রোপ 4। খাড়া বরফ দেয়াল, গভীর ক্রেভাস, ঝুলন্ত বরফখণ্ড আর অনিশ্চিত আবহাওয়ার কারণে আমা দাবলামকে বলা হয় হিমালয়ের হাঙর দাঁত। এ চূড়ায় পৌঁছানো মানে জীবনের সীমা পরীক্ষা। তৌকির জানান, এটা শুধু পর্বত ছিল না, তার জীবনে সীমা যাচাই করার যাত্রা। চূড়ায় দাঁড়িয়ে লাল সবুজ তুলে ধরার মুহূর্তটি ছিল বাংলাদেশের তরুণদের স্বপ্নের স্পন্দন। ১২ অক্টোবর দেশ ছাড়েন তৌকির। কঠোর প্রস্তুতি শেষে ২২ অক্টোবর পৌঁছান বেজ ক্যাম্পে। সেখানে শুরু করেন অ্যাক্লিমাটাইজেশন, মানিয়ে নেওয়ার কঠিন প্রক্রিয়া। ২৭ অক্টোবর শুরু হয় ভয়ঙ্কর তুষারপাত। ক্যাম্প একে অবস্থান করতে হয় ভয়াবহ ঝড়ের মধ্যে। পরে ফিক্সড রোপ নষ্ট হয়, অভিযান থমকে যায় পুরো ৫ দিন। অবশেষে ৫ দিন পর রুট ওপেন হয়। ২ নভেম্বর ফের শুরু হয় সামিট পুশ। ক্যাম্প ১, তারপর ইয়েলো টাওয়ারের ক্যাম্প ২। অতিরিক্ত ট্রাফিক, তীব্র বাতাস আর আইসফল উপেক্ষা করে ৪ নভেম্বর তিনি পৌঁছান ২২,৩৪৯ ফিট উচ্চতার চূড়ায় আমাদাবলামে। এর আগেই তৌকির জয় করেছেন নেপালের তিনটি ৬,০০০ মিটার পর্বত, লোবুচে পিক, আয়ারল্যান্ড পিক আর মেরা পিক। কোনো শেরপা সাপোর্ট ছাড়াও আরোহণ করেছেন খুম্বুর নাগা অর্জুন আর লোবুচে পিকের চূড়া। তরুণ এই পর্বতারোহীর স্বপ্ন এখন এভারেস্ট। প্রয়োজন শুধু সঠিক পৃষ্ঠপোষকতা। সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালে বিশ্বের সর্বোচ্চ চূড়ায় ওড়াতে চান লাল সবুজ পতাকা। Jinnat Ara Ritu, Jugantor news.